আসসালামু আলাইকুম। পাখি ভালো লাগে না এমন কেউই নাই, পাখি কম বেশি সবারই ভালো লাগে। তো আমরা এই ভালো লাগা থেকেই তো খুঁজতে খুঁজতে চলে আসলাম সেই জামালগঞ্জের কাঙ্ক্ষিত সে পাখির দোকানে। তো আমার এই শখের বশত পাখি কেনা, তো এখান থেকে আমার শুরু, আর এই দোকানে আমার প্রথম পাখি কেনা হয়েছিল। তো সেই সুবাদে তো সেই ছেলেটা আমার ফ্রেন্ডও হয়, সেই দোকানে আসলাম সে পাখি সম্পর্কে কিছু জানার জন্য। তো এই ভালো লাগা থেকে এই শখটা কিভাবে পেশায় পরিণত হয় সেটাই আজকে জানবো। চলুন কথা বলা যাক এই ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি? জি ভাই বসেন।
আলহামদুলিল্লাহ। তো ভাই, দর্শক জানতে চাচ্ছে যে আপনার এই পাখির ব্যবসায় আসলেন কি করে?
এটা প্রথমে আমার শখ ছিল, সেখান থেকে আমি এটা আমার পেশাতে পরিণত করছি।
না, আপনার ছোটবেলা থেকে পাখি লালন পালন আর পাখিদের প্রতি একটা ভালোবাসা ছিল।
জি জি, এরকম।
আচ্ছা, আপনি এই ব্যবসায় কতদিন থেকে জড়িত আছেন?
দীর্ঘ প্রায় চার বছর ধরে।
চার বছর থেকে পাখির ব্যবসায় করছেন।
জি।
আচ্ছা, এই চার বছরে আপনি যে পাখির ব্যবসা করছেন, কোনো প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন কি? আমি বলতে চাচ্ছি পাখির কোনো রোগ হলো, অসুখ বিসুখ হলো, কোনো ট্রিটমেন্ট, যারা নতুন করে তাদের ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্টের বিষয়টা অনেক কিছু জানে না, তো আপনি কি এরকম সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, মূলত আমি প্রথমে খামারি ছিলাম। তখন দেখা যায় দেখা যাচ্ছে বিভিন্ন পাখিরা বিভিন্ন আবহাওয়া পরিবর্তনের কারণে বিভিন্ন অসুস্থতার সম্মুখীন হয় পাখিরা। এই সময় সঠিক চিকিৎসা যদি আমরা না নেই, অন্যথা দেখা যায় সেই সময় পাখিটা অসুস্থ হয়ে মারা যায়। ওই সময় আমরা ভালো কোনো চিকিৎসকের পরামর্শ অথবা আমাদের পার্শ্ববর্তী কোনো খামারের থেকে পরামর্শ নিয়ে আমরা সেটি সেটির উপরে প্রয়োগ করে সেটি সুস্থ করতে পারি আমরা।
পাখিদের সুস্থ করতে পারে?
হ্যাঁ,
তার মানে যারা নতুন, যারা হলো এই বিষয়টা বোঝে না, তো খামারিদের সাথে যোগাযোগ না থাকলে তো অনেক ক্ষেত্রেই ব্যবসায় যদি নামতে চায় তাহলে তো মানে লস খাওয়ার সম্ভাবনা আছে।
অবশ্যই লস লাভ দুটাই হবে। আপনার দেখা যাচ্ছে একটা পাখি পালনের আগে প্রথমে ব্যবসার আগে আপনার পালন শিখতে হবে। বিষয়টা হচ্ছে ব্যবসার আগে আপনার পালন শিখতে হবে। আপনি যদি পালতে না পারেন ব্যবসা করতে পারবেন না, কারণ আপনার জিনিসটা সুস্থ রাখতে হবে। একটা জিনিস আপনি সুস্থ যদি না রাখতে পারেন, এটা তো অসুস্থ কারোর কাছে বিক্রি করতে পারবেন না।
পাখির প্রতি ভালোবাসা থেকেই আমার এখান থেকে প্রথম পাখি কেনা হয়। আর সেই সুবাদে আমার যে ক্যামেরাম্যান ভাই হারুন ভাই, তো এই হারুন ভাইয়েরও শখ জাগে যে পাখি পালবে। তো তারপরেই তিনি আমাকে বলল যে ভাই আমার তো পাখি দরকার, কোথা থেকে পাখি নেব? তো আমি ওনাকে বললাম যে আমার একটা সুপরিচিত এক ছোট ভাই আছে, তো ওনার কাছে গিয়ে আপনি পাখি কিনতে পারেন। আপনি ওনার থেকে নিলে সুনিশ্চিতভাবে পাবেন, ফিমেল মেল বাছাই করে নিতে পারবেন, কোনো প্রকার কোনো ত্রুটি পাবেন না পাখির ভিতরে, এবং খুবই স্বাস্থ্যবান পাখি পাবেন এবং ত্রুটিহীন। তো এই কথা বলে যখন ভাইকে আমি যখন দোকানে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ইব্রাহিম ভাইয়ের সাথে পরিচয় করে দিলাম। পরিচয় করে দেওয়ার পরে ভাইকে একটা পাখি কিনে দিলাম। তো আমার যে ভাই কিনেছে, তো তার থেকে একটু শুনি পাখির বৈশিষ্ট্য, মানে উনি কেনার পরে কি ফলাফল পেয়েছে, বা ভালো কিনা খারাপ, বা পাখিগুলো সুস্থ ছিল কিনা অসুস্থ ছিল। তো ভাই, আপনি পাখি কেনার পরে আপনার অনুভূতি কি?
অনেক ভালো, অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা আপনাদের সামনে সেটা হলো এখানে ইব্রাহিম ভাইয়ের দোকানে আপনারা আসলে কখনো ঠকবেন না। আর বিশেষ করে যেগুলাই পাখি পাবেন ভালো এবং সুস্থ। তো আশা করি আমাদের এই জামালগঞ্জ বাজার একটাই পাখির দোকান আছে, সেটা হলো ইব্রাহিম ভাইয়ের। তো যাদের পাখি দরকার কিংবা খামার করবেন তারা অবশ্যই এনার সাথে সাজেশন নিবেন এবং ইনি আপনাদেরকে ভালো ভালো সাজেশন দিবে, কারণ ইনি দীর্ঘদিন থেকে পাখির ব্যবসা করে, ধরতে গেলে বছর চার পাঁচেক থেকে আমার জানা মতন। তো আপনাদের যাদের ভালো ভালো সাজেশন লাগবে অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সেটা হলো জামালগঞ্জ বাজার, জেলা জয়পুরহাট, থানা আক্কেলপুর।
তো আমরা এখন ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে শুনবো যে কেউ যদি পাখি নিতে চায়, অনেকে আছে জায়গা চেনে না বা ফোন করে তারপর আসতে চায়, কোন কোন কালেকশন আছে কিনা বা নতুন কোনো কালেকশন আছে কিনা বা তাদের যেটা পছন্দ সেই পাখিটা পাওয়া যাবে কিনা। অনেকে আছে চায় যে এরকম যে ফোন করে জেনে নিয়ে তারপরে আসবে। তো সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চায়, আমার ঠিকানা পাহাড়পুর রোড, জামালগঞ্জ বাজার, আক্কেলপুর, জয়পুরহাট।
আর আপনাকে যদি কেউ ফোন করতে চায়, ফোন দিয়ে কোনো কিছু জানতে চায়, তাহলে আপনার ফোন নাম্বারটা তো অবশ্যই দরকার আছে। তো দর্শকের উদ্দেশ্যে আপনি আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
অবশ্যই zero one three one four one two three double nine.
তো চলুন আমরা একটু দোকানটা ঘুরে ঘুরে দেখি কি কি পাখি আছে আর পাখির বৈশিষ্ট্যগুলো কি কি। আমরা এই পাখিটা সম্পর্কে একটু জানবো। এই পাখিটার নাম কি?
কিং কোয়েল, মূলত একটা কোয়েলের প্রজাতি, এর নাম কিং কোয়েল।
আচ্ছা, কিং কোয়েল। আর দর্শক আপনাদের আগে থেকে বলে রাখি, এই কিং কোয়েল প্রজাতির পাখিগুলো অন্য কোয়েলদের মতো না, কারণ অন্য কোয়েল পাখিগুলো ডিম পাড়ার পরে বাচ্চা উঠায় না, তারা তাদের মতো খাওয়া দাওয়া চলাফেরা করে কিন্তু বাচ্চা উঠায় না। আর এই কিং কোয়েল প্রজাতির পাখিগুলো তারা ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চাও ওঠায়। তো এটা তার মূল বৈশিষ্ট্য। এখন তারপরে কি পাখি আছে একটু দেখি। থেকে এই পাখিটা সম্পর্কে জানতে চাচ্ছি, এই পাখিটার নাম কি?
ককাটেল পাখি।
কোকাটেল পাখি এই পাখিটার নাম।
তো দর্শক, এই পাখিটা সম্পর্কে একটু বলে রাখি, আপনারা যদি কেউ চিন্তা করেন এই পাখিটা টিয়ার মতো দেখতে, হয়তো কথা বলতে পারবে, কিন্তু না, এই পাখিটা মূলত কথা বলতে পারে না। তবে হ্যাঁ, কথা বলার মতো করে শীষ শীষ ফোটায় এবং ডান্স করে। পাখিটা অনেক দুষ্ট স্বভাবের। আপনারা যদি হাত পোষা করতে চান, যারা মূলত টেম টেম পাখি খুঁজছেন, তো এই কোকাটেল পাখিটা খুব সুন্দর হাত হাত পোষা হয় এবং খুব সুন্দর খেলাধুলা করে মানুষের সাথে, খুব মানে মানুষের সাথে খুব একটা প্রেমের বসি মানে প্রেমময় একটা সম্পর্ক তৈরি হয়। তো এই পাখির বৈশিষ্ট্যটা অনেক সুন্দর, আপনারা চাইলে কোকাটেল পাখিটা নিতে পারেন। তো আমরা তারপরে দেখতে পাচ্ছি এই এই পাখিটার মূলত কি পাখি, এটা এই ঘুঘু পাখির মতো দেখা যাচ্ছে।
এটা একটা ঘুঘুর প্রজাতি, এর নাম হলো ডায়মন্ড টাপ ঘুঘু।
আচ্ছা, তো দর্শক আমি আপনাদের বলি, এটা হলো ডায়মন্ড টাফ ঘুঘু। আর এই পাখির প্রজাতি মূলত Bangladesh এ দেখা যায় না, এটা মূলত অস্ট্রেলিয়া আর বিভিন্ন যে কান্ট্রিগুলো আছে এগুলোতে দেখা যায়। এই পাখিটি দেখতে মূলত Bangladesh এর যে ঘুঘু পাখিগুলো আছে ওগুলোর মতো দেখতে, কিন্তু সাইজে মূলত অনেকটাই ছোট, অনেকটাই ছোট, আর চোখগুলো লাল হয়, আর পাখিগুলো অনেক মানে চঞ্চল স্বভাবের। তো এই পাখিগুলোর বৈশিষ্ট্য তেমন কোনো কিছু নাই, তবে পাখিগুলো দেখতে সুন্দর। তো আমরা তারপরে আসি এই পাখিগুলো সম্পর্কে। এই পাখিগুলোর নাম
এই পাখিটার নাম বাজরিকা।
বাজেরিকা।
জি
তো অনেকে বাজিগর পাখিও মনে বলে।
জি,
মানে দর্শক, এই পাখিগুলোকে অনেকে বাজেরিকা, অনেকে বাজিগর, অনেকে বিভিন্ন নামে বিভিন্ন নামে চেনে। তবে এই পাখিগুলো হাত পোষা হয় এবং কথা বলতে পারে, খুব সুন্দর কথা বলতে পারে। কেউ কেউ আবার বলে যে ভূতের মতো সাউন্ড। তো এই পাখিগুলো আপনি চাইলে নিতে পারেন। এগুলো আবার অনেকগুলো জাত ইয়েকে বেলা ইয়ে হয়, আলাদা হয়, যেমন ক্লাসিক আর বিভিন্ন জাত আছে। আর ভাই, আমি আপনাদের এই উপরে পাখি দেখছি, এই পাখিগুলো মূলত নাম কি?
এগুলোর নাম লাভবার্ড।
লাভবার্ড। আপনারা যে হলুদ পাখিগুলো দেখছেন এগুলো বিভিন্ন কালার হয়, বিভিন্ন জাত হয়। তো এগুলা, এই পাখিগুলোর নাম হলো লাভবার্ড। তো এই পাখিগুলো কথা বলতে পারে, আবার খুব সুন্দর মানুষের সাথে মিশে থাকে, আর মানুষের খুব মানে এক কথা প্রেমময় একটা সম্পর্ক তৈরি হয় এই লাভবার্ডদের সাথে। তো আপনারা চাইলে এই ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে এই লাভবার্ড পাখিগুলো নিতে পারবেন। এই পাখিগুলো খুব ফ্রেন্ডলি। তো আমরা কথা বলতে বলতেই এখানে এক ভাই এখানে কোয়েল পাখি কিনলো। তো মূলত অনেকগুলো পাখি কিনেছে, এই যে এই ভাই অনেকগুলো পাখি কিনেছে।
হ্যাঁ ভাই।
তো ভাই, এতগুলো পাখি কেনার উদ্দেশ্য কি, মানে কি উদ্দেশ্যে কিনেছে?
ভাই, এর আগে আমি নিয়ে গেছিলাম দশটা, তো ভালো ফলাফল পাইছি, এই কারণে এখন বেশি নিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা, পাখিগুলো কি ডিম দিচ্ছে?
হ্যাঁ, ডিম দিচ্ছে।
মানে এখান থেকে কখনো কিনে ঠকেননি?
না, এখান থেকে কোনো ঠকিনি কখনো।
তো যাই হোক দর্শক শুনলেন, তো এখানে যারাই কিনবেন এতটুকু নিশ্চয়তা থাকলো যে আপনারা এসে দেখে শুনে বেছে এবং কি সুনিশ্চিতভাবে ক্রয় করতে পারবেন।
তো এই ভাইকে দেখছি লাভ বার্ড কিনেছে, তো পাখিগুলো অনেক সুন্দর। তো ভাই আপনি এই পাখিটা নিলেন, তো এটি কি পালার উদ্দেশ্যে?
হ্যাঁ ভাই, একটা পালার উদ্দেশ্যে আগে এরকম আরও দুইটা লিছিলাম। হুম, এ দেখতে সবাই বলছে এগুলা পাখি ভালো নাকি, আমি বললাম আরও দুইটা নিয়ে আসি, আমার ছোটো ভাই পালবে, ওই দেখে নিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক দেখলেন এখানে কম বেশি সবাই ভালোবাসার তাগিদে পাখিগুলো কিনে, আর অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে পাখি কেনার জন্য। তো এই লাভ বার্ডগুলো দেখতে দেখতে এগুলো বিক্রি হয়ে গেল। তো ভাই আপনি তো পাখি কিনেন, এটা কত টাকা পড়লো?
বেশি না ভাই, আর দুই হাজার টাকা পড়ছে।
ও দুইটায় দুই হাজার টাকা।
হ্যাঁ।
অন্য জায়গার থেকে দেখলাম এখানে দাম অনেক কম, তুলনামূলক অনেক কম দাম। তো যাই হোক ভাই, আপনার জন্য শুভকামনা রইল, আপনার পরবর্তী দিনগুলো আর ভালো হোক। ধন্যবাদ। এই সাইডে দেখছি অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়াম আছে মাছের। তো ভাই এই যে বড় বড় পাখাওয়ালা এই মাছগুলোর নাম কি?
এগুলো মূলত নাম হলো অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল ফিশ।
ফিশ।
তো আপনার কাছে তো অনেক ধরনের মাছ পাওয়া যাবে, দর্শক চাইলে নিতে পারবে।
জি অবশ্যই।
তো যাই হোক, পাখি সম্পর্কে একটা পূর্ণাঙ্গ মোটামুটি একটা ভিডিও বানালাম এই দোকানে। আর তাছাড়া আরও একটা দোকান আছে যেখানে আরও অনেক পাখি আছে। মানে এরকম না যে কোনো পাখি আসলে যে ঘুরে চলে যাবেন, মানে আপনার যদি নাও থাকে আপনারা যদি অর্ডার দেন সে পাখি পেয়ে যাবেন। কারণ ভাইয়ের একটা দোকান নয়, দুইটা দোকান আছে, এখানে কিছু পাখি আছে, ওখানে কিছু পাখি আছে। তো আপনারা চাইলে মাছও নিতে পারবেন। এই মাছগুলো অ্যাঞ্জেল আছে, আরও বিভিন্ন, আমি মাছগুলোর নাম জানি না, তো আপনারা চাইলে মাছগুলো এসে দেখে শুনে নিতে পারবেন। মাছের বিস্তারিত নাও না তুলে ধরি, কারণ আজকে এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আর আরও নিত্য নতুন ভিডিও পেতে এবং বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।